বিচার বিভাগ থেকে বিচার বিভাগকে নির্বাহী থেকে আলাদা করতে হবে। বিচার বিভাগকে আইন মন্ত্রণালয় থেকে আলাদা করে সুপ্রিম কোর্টের অধীনে একটি আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। আইন প্রণয়ন এমনভাবে করতে হবে যাতে আগামী দিন বিচারপতি নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ ন্যায়পরায়ণ নীতি অবলম্বন করা হয়। বিশেষ করে উচ্চ আদালতের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এই নীতির ব্যর্থ হওয়ার কারণে আমরা বিচারপতিদের কারো মুখ থেকে শুনতে পেরেছি আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। মনে পড়ে আপনাদের কথা? একজন বিচারপতি বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। আমরা এমন বিচারপতি রিক্রুটমেন্ট চাই না, আমরা মৌলিক সংস্কার চাই। সাইবার অ্যাক্ট দুই হাজার তেইশ অবিলম্বে কালাকানুন বাতিল করতে হবে, যে অ্যাক্টের মাধ্যমে বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, নির্বাচন কমিশনে ব্যাপক সংস্কার করতে হবে, পুলিশে সংস্কার করতে হবে, র্যাবের মধ্যে সংস্কার করতে হবে, জনপ্রশাসনের সংস্কার করতে হবে। আমরা নির্বাচন কমিশনে এমন সংস্কার চাই যাতে চোদ্দ সাল আঠারো সাল তেইশের মতো আর কোনো নির্বাচনী তামাশা জাতিকে দেখতে না হয়। একটা স্বচ্ছ, একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন চাই, কোন তামাশার নির্বাচন আমরা চাই না। এই জন্য জামাত ইসলামী বাংলাদেশ মৌলিক সংস্কারের কথা বলেছে। এই সংস্কার না হলে অর্থবহ নির্বাচন সম্ভব হবে না। সুতরাং অবিলম্বে জামাত ঘোষিত এই সাত দফাকে মেনে নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই সাত দফা বাস্তবায়নের জন্যে সংগ্রাম করার জন্যে আপনার সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। পরিশেষে বলতে চাই যে এই সমস্ত শহীদের রক্ত দিয়েছে, অঙ্গ দিয়েছে, অঙ্গহানি করেছে, জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে, তারা একটা বৈষম্যহীন, একটি ইনসাফপূর্ণ সমাজ দেখতে চায়, সেই জন্য জীবন দিয়েছিল। আর একমাত্র ইসলামী সমাজ হচ্ছে সেই সমাজ যা মানুষের সুষম শান্তি প্রতিষ্ঠা করতে পারে, বৈষম্যহীন সমাজ উপহার দিতে পারে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এই ইসলামী সমাজ কায়েমের জন্য লড়াই করছে, আন্দোলন করছে। এই লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।